আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম নতুন collection, new print, new collection, একদম টোটালি নিউ প্রিন্ট, এগুলো আজকে চলে আসছে। সো ভিডিও নিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিজাবি গাউনটা নিয়ে চলে আসছি। একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। কাপড়টা হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর। একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দেবো। আজকে আমরা ভিডিওতে একটা ডিজাইনে দেখিয়ে দেবো। এটার ভিতরে কিন্তু চমৎকার একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যেটা এখানে একটা লেয়ার করা আছে, কুচি করা আছে, স্মোকি করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, ফোর কোয়ার্টার হবে। কোমরে এখানে একটা শেড করা আছে এবং নিচে কিন্তু কুচি করা আছে, ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই ফিতাটা সুবিধা টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনার একদম 32 বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত করতে পারবেন। এটা একটা সাইজে হয় ফ্রি সাইজ, ঠিক আছে। লম্বা হচ্ছে 52 আর বডি হচ্ছে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42-44 পর্যন্ত করতে পারবেন। 36, 38, 40, 42, ম্যাক্সিমাম 44। এবং নিচে হচ্ছে লেয়ার করা আছে, লেয়ার কিন্তু যথেষ্ট কুচি আছে এবং যথেষ্ট পরিমাণে একটা গাউনে যে পরিমাণ গের থাকা দরকার গের কিন্তু আছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে front part, back part same print থাকবে, সেম ডিজাইন। হ্যাঁ, এই যে ব্যাক পার্টও সেম, কিন্তু বডির নিচ থেকে ফুললি ফুল কুচি করা আছে নিচে, এই যে খুব সুন্দর করে এখানে লেয়ার করা আছে, কুচি হবে। চলুন এবার কালার এবং প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, একই, just colour and print change. একটা আমি ডিটেলস দেখিয়েছি, বাকিগুলো জাস্ট কালার অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব। সো আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট। এগুলি পরলে অসম্ভব সুন্দর দেখায়, আর হচ্ছে পরেও কমফোর্টেবল, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। একদম রেডি একটা ফুল হিজাবি গাউন। এটা হচ্ছে একদম 52 লম্বা হবে, ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, ক্যামেরাতে অসম্ভব সুন্দর আসবে। এগুলো ফটোশুটের জন্য বেস্ট। আপনার আরো কিছু আছে, এই একটা দেখেন, একদম ব্রাইট সব কালার আসছে, টোটালি ডিফারেন্ট। এবং প্রিন্টগুলো দেখেন, প্রাইস মাত্র 750 টাকা, অফার প্রাইসে স্টুডেন্ট বাজেট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর এই প্রিন্টটা পিস, এটাও কিন্তু নিতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা। এটা একটা দেখেন, একদম খুবই সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।